আমার বন্ধু ডাকে আর বলে, দোস্ত আমার, কেমনে তুমি জোহরের নামাজটা ছেড়ে দিলা? ও দোস্ত আমার, চলো না আসরের নামাজ পড়ে নেই। বন্ধু বন্ধুর কথা শুনিয়া দিলটা নরম হয়ে গেছে। ও দোস্ত আমার, চলো আসরের নামাজ পড়ে নেই। আসরের নামাজ দুই দোস্ত মিলে আদায় করে নিল। তখন দোস্ত ডাকে আর বলে, দোস্ত আমার, আসরের নামাজটা শেষ হয়ে গেল, চলো না মাগরিবের নামাজটা আদায় করে নেই। তখন বন্ধু বলেন, ঠিক আছে। আসরের নামাজ এত সুন্দর করে দুই বন্ধু একসাথে মিলে আদায় করলাম। দোস্ত আমার, চলো মাগরিবের নামাজ আদায় করে নেই। মাগরিবের নামাজ আদায় করে নিল। নামাজ শেষ করিয়া আদ-দুআ মুখুল ইবাদত, নামাজ শেষ করিয়া আমার মালিকের কাছে দুইটা হাত বাড়াইয়া দিল, মালিক গো, তুমি আমার গুনাহগুলো মাফ করে দাও। আমি বেনামাজি ছিলাম, এখন আমি দোস্তর খাতিরে নামাজি হইয়া গেলাম, আলেমের খাতিরে নামাজি হইয়া গেলাম, আল্লাহ ওয়ালার খাতিরে নামাজি হইয়া গেলাম। মাগরিবের নামাজ দুই দোস্ত মিলিয়া এশারের নামাজের আজান হয়ে গেল। এশারের নামাজ আদায় করে ফেললো। এশারের নামাজ আদায় করার পরে এবার ডাকে আর বলে, দোস্ত আমার, জোহর কাজা করে ফেলছিলা, আসর নামাজ জামাতে আদায় করলা, মাগরিবের নামাজ জামাতে আদায় করলা, এশারের নামাজ জামাতে আদায় করলা, দোস্ত আমার, তোমার কাছে কেমন লাগে? তখন বলে, দোস্ত রে, এতদিন শরমের কারণে নামাজ পড়ি না, কেমনে আমি নামাজের জন্য দাঁড়াই, কেমনে আমি গো নামাজের জন্য দাঁড়াই, আমার কাছে ভালো লাগে না, শরম শরম ভাব, শরম শরম লাগে, এই জন্য আমি নামাজ পড়ি না। তখন ইমানদার দুস্তু ডাকে আর বলে, দোস্ত আমার, তুমি বলো আসরের নামাজ কোন কারণে পড়লাম? বন্ধুরে, তোমার কারণে পড়লাম। কেন কেন কেন? দোস্ত আমার, আসরের নামাজ তুমি বন্ধুর কারণে নামাজটা আদায় করলাম, মাগরিবের নামাজ তুমি বন্ধুর কারণে আদায় করলাম, এশারের নামাজ তুমি বন্ধুর কারণে আদায় করলাম। দোস্ত আমার, আর জীবনে কোনোদিন নামাজ ছাড়ব না। তখন আলেম দোস্ত ডাক দিয়া বলে, দোস্ত রে, দুনিয়ার দুস্থ হয়ে চলবা, জান্নাতের দুস্থ কি তুমি হইবা না? তখন বলে, দুস্থ আমার, দুনিয়ার বন্ধু যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত, যার সাথে যার ভালোবাসা তার সাথে তার মহাব্বত। ও দোস্ত আমার, আল্লাহ কিয়ামতের দিন ডাকবে আর বলবে, আলেম দাঁড়ায়া যাও, হাফেজে কোরআনগুলো দাঁড়ায়া যাও, পর্দার আড়ালে তাদের বিচার হয়ে যাবে, কিন্তু তোমার বন্ধু জান্নাতি হয়ে যাবে। আমি আল্লাহ তোমার বন্ধুরে সুসংবাদ জানায়া দিলাম, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। বন্ধু তুমি হাফেজ কোরআনরা, ও বন্ধু আলেমরা, ও বন্ধু দিনের দায়ীরা, ও বন্ধু নামাজ পড়নেওয়ালারা, ও বন্ধুওয়ালারা, আল্লাহ আল্লাহ ডাকনেওয়ালারা শোনো, দুনিয়া থেকে আসতে দেরি হবে, আমি আল্লাহর জান্নাতের মেহমান হতে দেরি হবে না।